Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রাজ্যের চাইল্ড হোমে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এতে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। রাজ্য সরকারের অধীনস্থ চাইল্ড হোমে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে এডুকেটর, স্পেশাল এডুকেটর। দুটি শূন্যপদ আছে। উল্লেখিত শূন্যপদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীকে স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হয়ে থাকতে হবে। স্পেশাল এডুকেটর পদের আবেদন জানানোর জন্য স্নাতক পাশের পাশাপাশি প্রার্থীকে ডিপ্লোমা ইন স্পেশাল এডুকেশন অর্থাৎ মেন্টাল রিটার্ডেশন বিষয়ে ট্রেনিং সার্টিফিকেট অর্জন করে থাকতে হবে। স্যালারি দেবে প্রত্যেক মাসে 10,000 টাকা এডুকেটরের ক্ষেত্রে, স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে 23,170 টাকা। বয়সসীমা 21 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটিকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় তথ্য নির্ভুলভাবে পূরণ করার পর গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেমন বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইত্যাদি পূরণ করা আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে সম্পূর্ণ আবেদনপত্রটি স্ক্যান করে নিতে হবে। এই ফাইলে স্ক্যান করা আবেদনপত্র এবং সমস্ত ডকুমেন্টস nnhsamity@gmail.com এই ইমেলে অ্যাড্রেসে সেন্ড করতে হবে। ইন্টারভিউর তারিখের প্রার্থীদের সদস্যের নথিপত্রের হার্ড কপি সঙ্গে নিয়ে রাখতে হবে অবশ্যই। ইন্টারভিউর তারিখ জেনে নিন। এডুকেটর পদের ক্ষেত্রে ইন্টারভিউ গ্রহণ করা হবে 10ই সেপ্টেম্বর 2024। স্পেশাল এডুকেটর পদের প্রার্থীদের ইন্টারভিউ গ্রহণ করা হবে আগামী 9 সেপ্টেম্বর 2024 তারিখে। ইন্টারভিউ ঠিকানা জেনে নিন। Office of the Children Home for CWSN Boys, Nakashipara, Nirmal Hriday Samiti, village Galaidaripara, post office Badbillogram, police station Nakashipara, district Nadia, pin 741126। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।